Hi friends, welcome back to my channel. তো দেখতেই পাচ্ছ মামা আর আমি বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, চলো তোমাদের দেখাচ্ছি। তার আগে দেখিনি সকালবেলা আমরা কি করলাম। সকালবেলায় দেখো মামাম এখন কেক কাটছে, ভাবছে আজকে বার্থডে আছে মামামের, কিন্তু আদৌ না। মাম্মাম বলছিল যে বাবা আজকে কি বার্থডে, তাহলে স্প্রে আনোনি কেন? ও তো অতটা বোঝে না। আমি বললাম না আজকে যিশু খ্রিস্টের বার্থডে। বললো ও ঠাকুরের বার্থডে। আমি বললাম হ্যাঁ। তারপরে ও কেকটা ফাইনালি খেয়ে নিলাম। আর কেকটা জাস্ট ওয়াও ছিল। আর রায়সাকে দিয়েই কেকটা কাটালাম। আর তারপরে রায়সা চলে আসলো। কোথায় আসলো দেখো, এসে আবার মানে জিঙ্গেল বেলের ডান্স করছে, রিলস বানাচ্ছে। তোমাদের রিলসটা দেবো, কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এখানেও একটু আনন্দ করে নিল। তারপরে এই দেখো এখানে চিকেন ম্যারিনেশন করা আছে। বলো তো আমি কোথায় এসেছি, বলো তো গেস করো তো কোথায় এসেছি। আমি এসেছি পঁচিশে ডিসেম্বরে। ছোটকা আমাদের ট্রিট দেবে বলেছে, মানে সবাই মিলে আসতে বলেছে, সবাই পিকনিকের মতন হবে। তো এই যে বর্ষা বসে আছে, বর্ষাদের বাড়িতে এসেছি। এখানে তিন কিলোর মতন চিকেন রয়েছে প্রায়। চিকেনটা ম্যারিনেট করেছি আমি, মানে এটার মধ্যে দই, টক দই, ধনে পাতা, আদা রসুনের পেস্ট, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, লেবু, কাশ্মীরি লাল মির্চ, কাবাব মশলা, সমস্ত কিছু দিয়ে একেবারে ম্যারিনেশন করে রেখে দেবো দু ঘন্টার জন্য। আর ধনে পাতা চাটনির জন্য ধনে পাতা, লঙ্কা, রসুন, নুন, চিনি আর হলো গিয়ে একটুখানি লেবু।
হ্যালো গাইজ, আজকে সুমিদি চলে এসেছে আমাদের বাড়িতে। একটা ছোটোখাটো আমাদের পিকনিক আছে, দেখিনি আমরা এখন সুমিদি কি করছে। কিন্তু কি করছেন সুমিদি আপনি? তেল ব্রাশ করছেন কেন?
আমি এখন অয়েল অয়েল ব্রাশ করছি।
কেন ব্রাশ করছেন কেন? ওটা পাশে কি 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 রাখা এটা?
এটা চিকেন।
মেল্টেড বাটার।
হ্যাঁ,
ও আচ্ছা, কি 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 আইটেম হচ্ছে এটা? কি আইটেম?
এটা Chicken pan fry.
দেখি আপনার মুখটা দেখিয়ে দিন, রাঁধুনির মুখটা দেখতে চাই আমরা। গাইজ দেখতেই পেলে তোমরা সুমিদি কি করছে। আমরা আরো সবকিছু আপডেট দিতে থাকবো, ঠিক আছে?
নিচে নিচে ফোকাস, ফোকাস নিচে কর।
দেখে নাও কিভাবে বানাচ্ছে।
এ তোর এই ভয়েসটা নিয়ে করে করা যাবে তো? কেটে দি কেটে দিয়ে নাকি তুমি এই ভয়েসটাই দেবে?
হ্যাঁ হ্যাঁ।
রেডি হওয়ার পর আবার দেখা হচ্ছে। টাটা।
তো তোমরা দেখতেই পারলে এখানে একটা একটা করে চিকেন আমি দিয়ে দিয়েছি। আর এখানে অয়েল ব্রাশ করে নিয়েছি, আর বাটারও দেবো। আর ফাইনালি আমারটা আমি নিয়ে নিয়েছি, আর ওদেরটাই যে এখানে রয়েছে, দেখো কি টেম্পটিং লাগছে।
আমার।
আর চিকেনটাও খুব সফট হয়েছিল। তোমরাও এই চিকেন প্যান ফ্রাই বানিয়ে খেয়েও খুব দারুণ লাগে, টেস্টি লাগে। আর এটা হলো ধনে পাতার চাটনি, আর চাটনিটাও জাস্ট ঘন ঘন হয়েছিল। আর দুপুরবেলা যাওয়ার আগে আমরা কি করলাম দেখো, এই যে মাঠে আমাদের এখানে, মানে আমাদের বাড়ি থেকে একটু দূরে ওয়ার্কার্স ক্লাবটা, মাঠটা তোমাদের পুরো ঘুরে দেখালাম। আর তারপরে বিহাইন্ড the scene আমরা কীভাবে ইয়ে করি, এই যে এই আমার ক্যামেরা ধরে দেয়। আর আমার রিলসগুলো দেখো, এখানে দেখতেই পাচ্ছ রায়সা দোলনা চড়ছে।
রায়সা খুব বায়না করছিল, আমি তো চলেই এসেছিলাম প্রায় আটটা নটার দিকে। তারপরে রায়সা একটু মেলা যাবে মেলা যাবে বায়না করছিল, রায়সা একটু দোলনা চড়ে নিল, যেহেতু ওর ভালো লাগছিলো না, আমি বললাম চল। তারপরে ও একটু দোলনা চড়ে একটু আনন্দ পেলো, আর ওখানে গিয়েও আনন্দ করেছে। কিন্তু আমরা পঁচিশে ডিসেম্বর কোথাও বেরাইনি, ভেবেছিলাম কোথাও বেরাবো, কিন্তু ছোটকার পায়ে লেগেছে বলে আমরা কোথাও বেরাতে পারিনি। আর রায়সার ভিডিও আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে গাইজ অবশ্যই জানিও। তোমরা যদি ইন্সপায়ার করো তাহলেই ভালো হবে। আর তোমরা এতগুলো সাবস্ক্রাইব করছো, আমার খুব ভালো লাগছে। দেখতেই পাচ্ছ ছোটো কাকি আর আমি চলে এসেছি, ছোটো কাকি বুঝতে পারিনি, তারপরে বললাম একটু হাই করো, হাই করেছে। দেন এইভাবেই আজকের দিনটা কাটালাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। টাটা, বাই বাই, দেখাবে নেক্সট ব্লগে।